টাটা IPL 2026-এ কলকাতা নাইট রাইডার্সের যে দলটা তৈরি করেছে, কলকাতা নাইট রাইডার্স দলে কিন্তু ব্যালেন্স লাগছে। কলকাতা নাইট রাইডার্সের এই দলটা কিন্তু ভয়ানক লাগছে। ইভেন কলকাতা নাইট রাইডার্স কিন্তু IPL 2026-এ চ্যাম্পিয়ন হতে পারে, বাট চ্যাম্পিয়ন হওয়ার জন্য লাগবে ভালো ক্যাপ্টেনশিপ। তো সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন কে হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন কে হতে পারে এবং কে যোগ্য ক্যাপ্টেন হবে কলকাতা নাইট রাইডার্সের। ইভেন ইন ফিউচার কেসেও তো আমাদের একটা ভালো ক্যাপ্টেন লাগবে। তো সেক্ষেত্রে এইসব নিয়েই আলোচনা করব, এইসব তথ্য নিয়ে আলোচনা করব। সুতরাং অনেকটা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে কলকাতা নাইট রাইডার্স ফ্যান্সদের জন্য। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এইবারে ভিডিওটি শুরু করব। তো টাটা IPL 2026-এ আপাতত কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হতে চলেছে আজিঙ্ক্য রাহানে। বাট আমি বলবো আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন করলে কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়নশিপ তো দূরে থাক, চ্যাম্পিয়ন হওয়া তো দূরে থাক, কলকাতা নাইট রাইডার্স কোয়ালিফাইও করতে পারবে না এমন মনে হচ্ছে। তার কারণ আজিঙ্ক্য রাহানের স্ট্যাটসটা খুব খারাপ। তো কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন কে হতে পারে এখনও অ্যাসিওর হয়নি সেটা, কলকাতা নাইট রাইডার্স ক্যাপ্টেন কে হবে, বাট মনে হচ্ছে আজিঙ্ক্য রাহানেই হবে। তার কারণ তারা আপাতত কোনো ক্যাপ্টেনকে তোমার নিইনি, তো সেক্ষেত্রে আজিঙ্ক্য রাহানেই রয়েছে। বাট রোভম্যান পাওয়েলের যদি আমি স্ট্যাটসটা বলি, তিনি 37টা ম্যাচে T20I captainship করেছেন, যেখানে 19টা জিতেছে এবং উইন রেট দারুণ, 51%-এর উইন রেট রয়েছে। সুতরাং রোভম্যান পাওয়েল এই যে দেশের হয়ে তিনি এত ভালো ক্যাপ্টেনশিপ করেছে, অতটা ভালো বলবো না, 51% উইন রেট কিন্তু মোটামুটি বলবো। ওরকম একটা দল নিয়ে 51% রেট ভালো, T20I ভালো বলবো। সুতরাং রোভম্যান পাওয়েল একটা ভালো চয়েস কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হয়ে। ইভেন আজিঙ্ক্য রাহানেকে যদি বলি, আজিঙ্ক্য রাহানে এখনও পর্যন্ত রাজস্থান এবং কলকাতার হয়ে 39 থেকে 40টা ম্যাচ ক্যাপ্টেনশিপ করেছে, যেখানে মাত্র 14টা ম্যাচ জিতেছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে এবং রাজস্থানের হয়ে। তো সেক্ষেত্রে মাত্র 38% উইন রেট। তো এইটা এতটাই খারাপ উইন রেট যেটা কিন্তু মানা যাচ্ছে না। এবং রাজস্থানের যে আগের দলটা সেটা কিন্তু ভয়ানক দল, বাট এত সুন্দর দল এবং কলকাতা নাইট রাইডার্সের হয়ে মাত্র 14টা জয়, এটা কিন্তু একটা খারাপ তথ্য। 38-এর উইন রেট, এটা খুবই খারাপ। তো আজিঙ্ক্য রাহানেকে যদি ক্যাপ্টেনশিপে ভার দেওয়া হয়, আমি আপাতত বলবো যে আজিঙ্ক্য রাহানে কিন্তু সুইটেবল ক্যাপ্টেন হওয়ার, বাট তার স্ট্যাটসটা কিন্তু খুবই খারাপ ক্যাপ্টেনশিপের জন্য। বাট IPL-এ আমি বলবো আজিঙ্ক্য রাহানে ছাড়া কলকাতা নাইট রাইডার্সে আর কোনো ক্যাপ্টেনশিপ পাওয়ার যোগ্যতা আমি দেখতে পারছি না। বাট আছে, যোগ্যতা রয়েছে অনেকের মধ্যে, সেই নামগুলো আমি আপনাদের কাছে তুলে ধরছি। IL T20I ম্যাচে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে নারিন 9টা ম্যাচে ক্যাপ্টেনশিপ করে, সেখানে মাত্র 3টে ম্যাচ জেতে। এবং যেটা দেখলাম আমরা, এডিকেআর আবুধাবি নাইট রাইডার্স ছিটকে গেল কালকে টুর্নামেন্ট থেকে। তো সেক্ষেত্রে আবুধাবি নাইট রাইডার্সের ক্যাপ্টেনশিপ করে কিন্তু সাফল্য পায়নি সুনীল নারায়ণ। তো সুনীল নারায়ণ এই যে সাফল্য পায়নি, কলকাতা নাইট রাইডার্স কতটা সাফল্য পেতে পারে সুনীল নারায়ণের ক্যাপ্টেনশিপে, এটা বোঝাই যাচ্ছে এখান থেকে। তো আপাতত আমি নারিনকে বলবো দরকার নেই, বয়সটা অনেক হয়ে গিয়েছে, আমাদের এখন ফিউচারের জন্য একটা ভালো ক্যাপ্টেন লাগবে। আজিঙ্ক্য রাহানে হয়তো আর 2-3 বছর রয়েছে, এবার আজিঙ্ক্য রাহানে কতটা ভালো ক্যাপ্টেনশিপ করবে সেটাও দেখার বিষয়, তো সেটাও দেখতে হবে কলকাতা নাইট রাইডার্সের হয়ে। আপাতত আমি আজিঙ্ক্য রাহানেকে মনে হচ্ছে ক্যাপ্টেন হতে পারে এবং অ্যাসিওরও হয়ে গিয়েছে যে আজিঙ্ক্য রাহানেই দলের ক্যাপ্টেন হবে। বাট আমি বলবো আজিঙ্ক্য রাহানের থেকে ভালো ভালো ক্যাপ্টেন চয়েস কিন্তু কলকাতার কাছে রয়েছে। রোভম্যান পাওয়েল রয়েছে, এছাড়া মনীষ পান্ডে, তিনি এখনও পর্যন্ত কেরালার হয়ে স্মার্ট ক্রিকেটে দুবার ক্যাপ্টেনশিপ করেছে এবং দুবারে কিন্তু ট্রফি জিতেছে কর্ণাটক দলকে। তো সেক্ষেত্রে মনীষ পান্ডে, দেখো ভাই, স্মার্ট এবং আইপিএল এর মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে, বাট স্মার্টে তার এক্সপিরিয়েন্স রয়েছে, স্মার্টে কিন্তু অতটা ভালো ভালো প্লেয়ার থাকে না, সব ডোমেস্টিক প্লেয়ারদের নিয়ে তোমাকে ট্রফি জিতাতে হয়, তো সেক্ষেত্রে একটা কঠিন ব্যাপার স্মার্ট ক্রিকেটে। বাট আইপিএল আর স্মার্টের মধ্যে একটাই তফাৎ, স্মার্টে ডোমেস্টিক প্লেয়াররা খেলে আর আইপিএল হচ্ছে ইন্টারন্যাশনাল প্লেয়াররা। তো সেক্ষেত্রে মনীষ পান্ডে যেখানে দুটো স্মার্ট ক্রিকেটে ক্যাপ্টেনশিপ করে ট্রফি জিতেছে কর্ণাটককে দুবারই, তো সেটাও একটা দেখার বিষয়। এছাড়াও রঘুবংশী কিন্তু একটা ভালো চয়েস হতে পারে। আমি আপাতত পার্সোনালি বলবো কলকাতা নাইট রাইডার্সের এই সিজনে কিন্তু রঘুবংশীকে ক্যাপ্টেনশিপ করা হোক। রঘুবংশীর ক্যাপ্টেন্সিতে হয়তো এইবারে আইপিএল ট্রফি না আসলো, বাট যদি রঘুবংশী, দেখো রঘুবংশীর মধ্যে সেই ক্যাপ্টেনশিপের ভার বা ক্যাপ্টেন ক্যাপ্টেন ভাব আমি একটা দেখতে পাই, তো রঘুবংশীকে যদি এইবারে ক্যাপ্টেনশিপ করিয়ে যদি কলকাতা নাইট রাইডার্স সাফল্য নাও পায়, পরে কিন্তু সাফল্য পেতে পারে। তার কারণ রোহিত শর্মা, মহেন্দ্র সিং ধোনি এদেরকে কিন্তু নতুন করেই ক্যাপ্টেনশিপ দেওয়া হয়, যখন এরা আনএক্সপিরিয়েন্স প্লেয়ার ছিল তখন থেকে তাদেরকে ক্যাপ্টেনশিপ ভার দেওয়া হয় এবং তারা কিন্তু 5-5 বার নিজের দলকে ট্রফিও জিতিয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো রঘুবংশীকে যদি নেয় এবং ক্যাপ্টেন বানায় সেটা কিন্তু খুবই ভালো। তার কারণ আজিঙ্ক্য রাহানে ক বছর থাকছে ক বছর থাকছে না, বয়সও অনেকটা হয়ে গিয়েছে, আইপিএল খেলবেন কিনা, পরে আবার তোমার মেগা অকশন আসছে, তো সেক্ষেত্রে আজিঙ্ক্য রাহানেকে দল থেকে ছাঁটাই করার সময় চলে এসছে। তো আমি বলবো আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন করো না, কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টকে বলবো তোমরা রঘুবংশীকে ক্যাপ্টেন করতে পারো। রঘুবংশী তোমার এখনও পর্যন্ত 3টে ম্যাচ খেলেছে, 3টেই জিতেছে এবং তোমার আন্ডার 19-এ লিডারশিপ করেছে, সেখানে টি20I league ম্যাচগুলোতে লিডারশিপ রয়েছে, 8টা ম্যাচে পরপর 8টা জিতেছে মুম্বাইয়ের হয়ে। সুতরাং তোমার রঘুবংশী কিন্তু একটা ভালো চয়েস কলকাতা নাইট রাইডার্সের জন্য। রঘুবংশী একটা ভালো চয়েস হয়ে গেল এবং তোমার রোভম্যান পাওয়েল একটা ভালো চয়েস লাগছে। তুমি যদি একান্তই 2-3 বছরের জন্য যাও তাহলে রোভম্যান পাওয়েলকে নিতে পারো এবং তুমি যদি ফিউচারের জন্য যাও তাহলে তোমার রঘুবংশী হচ্ছে তোমার বেস্ট চয়েস। রাঘুবংশীকেও তোমরা টার্গেট করতে পারো। 3 ম্যাচে 3টে পরপর জিতেছিল এবং টি20I লিগে 8টা ম্যাচে পরপর 8টা জয়, সেটাও একটা কিন্তু ভালো বিষয় রয়েছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে। ক্যামেরন গ্রিনও কিন্তু একটা ভালো চয়েস হতে পারে কলকাতা নাইট রাইডার্সের জন্য। তার কারণ কলকাতা নাইট রাইডার্সের একটা অজি মাইন্ডসেটের ক্যাপ্টেন দরকার এবং অজি মাইন্ডসেটের একটা অ্যাসিস্ট্যান্ট কোচ অলরেডি বসে আছে শেন ওয়াটসন, তিনি দেখা গেল অ্যাসিওর করলেন যে ক্যামেরন গ্রিন তুমি আমাদের দলের ক্যাপ্টেন হবে কলকাতা নাইট রাইডার্সের, এবং ক্যামেরন গ্রিনকে যদি ক্যাপ্টেন বানিয়ে দেয় আমি বলবো সাফল্য পেতে পারে। ক্যামেরন গ্রিনও কিন্তু খারাপ করবে না, এবং ক্যামেরন গ্রিন প্লাস রঘুবংশী এই দুজনের মধ্যে যে কোনো একজনকে ক্যাপ্টেন বানাতে পারে কলকাতা নাইট রাইডার্স। আমি বলবো আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন আপাতত বানানোর দরকার নেই, এবং আবুধাবি নাইট রাইডার্সের হয়ে নারায়ণ যেরকমভাবে ক্যাপ্টেনশিপ করেছে সেক্ষেত্রে সেটা দেখে আমি বলবো নারায়ণেরও দরকার নেই। এবং রোভম্যান পাওয়েল ভালো ক্যাপ্টেন, রোভম্যান পাওয়েলের 51% উইন রেট রয়েছে, 51% উইন রেট ওয়েস্ট ইন্ডিয়ান দলকে নিয়ে, একটা কাঁচা দলকে নিয়েও কিন্তু একটা ভালো, সুতরাং রোভম্যান পাওয়েল একটা ভালো চয়েস হবে। মানিশ পান্ডে আমার মনে হচ্ছে ভালো করবে, বাট মানিশ পান্ডে আপাতত আমি বলবো দরকার নেই। মানিশ পান্ডে হ্যাঁ দুটো স্মার্ট জিতেছে কর্ণাটককে, বাট আমি সেরকম দেখছি না মানিশ পান্ডের মধ্যে সেই ক্যাপ্টেনশিপ ভারটা আমি দেখতে পারছি না মানিশ পান্ডের মধ্যে। সুতরাং আজিঙ্ক্য রাহানে, মানিশ পান্ডে এবং সুনীল নারায়ণ এই তিনজনকে ক্যাপ্টেন করার দরকার নেই, এবং Angkrish Raghuvanshi, Cameron Green, Rovman Powell এই তিনজনের মধ্যে যে কোনো একজনকে ক্যাপ্টেন বানাতে পারে Kolkata Knight Riders. Even Rinku Singh উত্তরপ্রদেশের হয়ে তিনিও ক্যাপ্টেন করেছেন এবং উত্তরপ্রদেশের একটা দারুণ ইনিংস খেললেন তিনি, সেক্ষেত্রে তিনি কেমন করছে সেটাও একটা দেখার বিষয়। আমি আপাতত বলবো Ajinkya Rahane assured captain, but Ajinkya Rahane চলবে না ভাই, চলবে না, অতটা ভালো চলবে না। তোমাদের শ্রেয়স আইয়ার যখন ক্যাপ্টেন হয়ে এসেছিল, ক্যাপ্টেন হয়ে ট্রফি জিতিয়েছিল, অনেকেই বলেছিল যে শ্রেয়স আয়ার কিন্তু ভালো ক্যাপ্টেন, বাট শ্রেয়স আয়ার চলে গেল কলকাতা নাইট রাইডার্সের হয়ে। তিনি বললেন আমরা একটু বেশি দামে আমি একটু বিক্রি হতে চাই, তাকে পাঞ্জাব কিনলো এবং পাঞ্জাবের হয়ে পাঞ্জাবকেও তিনি ফাইনালে নিয়ে গেল। তো সেরকম একটা ক্যাপ্টেন দরকার কলকাতা নাইট রাইডার্সের। তো সেক্ষেত্রে আমি আপাতত বলবো আজিঙ্ক্য রাহানে তেমন একটা ক্যাপ্টেন আমার মনে হচ্ছে না, আমি রঘুবংশীর সাথে যাচ্ছি। এবার তোমাদের কি মতামত তোমরা কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দিও। চলো আজকে আর বেশি কিছু বলবো না, টাটা।